চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশে। তো বন্ধুরা এই বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসিতে মোট চারটি ক্যাটাগরিতে চারটি করে বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি এই ক্যাটাগরি চারটে আপনাদের মাঝে বুঝিয়ে দেবো, বলে দেবো কী কী যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন এবং কী কী সুযোগ সুবিধা এখানে রয়েছে। ভিডিওটি শো করে সবাইকে একটা রিকোয়েস্ট, সবাই এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবের কাছের মানুষের উপকার হয়। তো এখানে এই বিসিসিতে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার শূন্য পদের প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে চারটি। এখানে বেতন স্কেল বলা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে যে কাগজপত্র প্রয়োজন প্রয়োজন হবে তা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক বা সমমান ডিগ্রি বা যে কোনো বিষয়ে স্নাতক বা বিএ পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। আপনারা যে কম্পিউটার টাইপে টাইপের উপরে একটা পরীক্ষা নেওয়া হবে সেটা উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, পদসংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল বলা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে হালকা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদটি হচ্ছে ল্যাব সহকারী, পদসংখ্যা হচ্ছে দুটি, বেতন স্কেল বলা হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ইন্টারমিডিয়েট কমপ্লিট যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার বিষয়ে ন্যূনতম ছয় মাসের বা সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। চার নং এবং সর্বশেষ পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানে মাত্র দুটি পদ, বেতন স্কেল বলা হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের জন্য যে শর্তাবলী রয়েছে তার নিম্নবর্তী দেওয়া আছে। এখানে সকল প্রার্থীকে অনলাইনের মাধ্যমে এই e requirement dot B C C dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আগামী এগারো সেপ্টেম্বর দুই রাত দুই হাজার পঁচিশ রাত বারোটার মধ্যে আপনার আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এখানে আবেদনটি সম্পন্ন করার যে বয়সসীমা রয়েছে তা হচ্ছে এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বয়সসীমা আঠারো থেকে বত্রিশের বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি পাশের সনদ ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ ক্রমিক নং এক পদের প্রার্থীর ক্ষেত্রে একশো আটষট্টি টাকা এবং দুই নং পদের জন্য একশো বারো টাকা, তিন নং ও চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা রকেট বিকাশ বা নগদের মাধ্যমে অনলাইনে ফর্ম পূরণের পরে এই পরিশোধ করতে হবে। তো বন্ধুরা এই পরিশোধ করার পরেই আপনার আবেদনপত্রটি সম্পন্ন হবে। তো বন্ধুরা সকল ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।